আবু জেহেলকে খতম করার জন্য আব্দুল্লাহ ইবনে মাসুদ চলে আসলেন।
আবু জেহেলকে
যেরকম নাম কি?
আব্দুল্লাহ চলে আসলেন।
আব্দুল্লাহ ইবনে মাসুদ চলে আসলেন।
আব্দুল্লাহ
আসার পরে আব্দুল্লাহ ইবনে মাসুদ আবু জেহেলকে লক্ষ্য করে বললেন, আবু জেহেল ঈমান গ্রহণ করবে কিনা বলো, তুমি ঈমান গ্রহণ করবে?
আবু জেহেলকে লক্ষ্য করে বললেন, ঈমান গ্রহণ
যদি ঈমান গ্রহণ করো, রাসূলের কাছে তোমার বিষয়ে বলবো, তোমার জন্য সুপারিশ করবে, বলে ঈমান গ্রহণ করবে কিনা?
সুপারিশ করবে, বলে ঈমান গ্রহণ করবে কিনা?
সঙ্গে সঙ্গে আবু জেহেল বলে, রে আব্দুল্লাহ ইবনে মাসুদ, মুহাম্মদ তোমাকে জাদু করেছে, কিন্তু সেই জাদুর প্রভাব আমার পর্যন্ত আসতে পারে নাই। কি বলে? মুহাম্মদ জাদু করেছে, সেই জাদুর প্রভাব আমার পর্যন্ত আসতে পারে নাই। আব্দুল্লাহ মাসুদ বলে, দ্বিতীয়বার তোমাকে সুযোগ দিলাম, বলো তুমি ঈমান গ্রহণ করবে কিনা? কিন্তু আবার একই প্রশ্ন, একই উত্তর। রে আব্দুল্লাহ ইবনে মাসুদ, মুহাম্মদ তোমাকে জাদু করেছে, সেই জাদুর প্রভাব আমার পর্যন্ত আসতে পারে নাই। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্ষিপ্ত হয়ে গেলেন, বুকের উপরে পা রাখলেন, রাখার পর বললেন, দুনিয়াতে খতম করে দেব। অস্ত্র হাতে নিয়ে, তরবারি হাতে নিয়ে আবু জেহেলকে মাথাটা দেহ থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য বললেন। আবু জেহেল সঙ্গে সঙ্গে বললাম, রে আব্দুল্লাহ ইবনে মাসুদ, মাথা যেহেতু কাটতে চাচ্ছ, আমার মাথা কাটবে, তবে আমার শেষ ইচ্ছা হলো আমার দেহ থেকে যখন মাথাটা কাটবে, একটু বড় করে মাথা কাটবে, একটু বড় করে মাথা কাটবে। আব্দুল্লাহ মাসুদ বললেন, এর হিকমত কি, কেন বড় করে মাথা কাটতে হবে? আব্দুল্লাহ মাসুদের কথা শুনে আবু জেহেল বলল, আমার মাথায় এই জন্য বড় করে কাটার জন্য পরামর্শ দিলাম, জিহাদের ময়দানে যখন লাশগুলোকে সংগ্রহ করবে, লাশ যখন সংগ্রহ করবে, আমার বড় মাথা দেখে সমস্ত মানুষ বলবে, ওই তো আবু জেহেলের মাথা, ওই তো নেতার মাথা, ওই যে বড় মাথা, এটাই হচ্ছে আবু জেহেলের মাথা। সম্মানিত হাজরিন, মৃত্যুর দ্বার প্রান্তে, মৃত্যুর দ্বার প্রান্তে, তবুও অহংকার দাম্ভিকতা কিন্তু যায় নাই। আমার বাংলাদেশে এমনও মানুষ রয়েছে, মৃত্যুর দ্বার প্রান্তে তবুও মুশরিকি কথা কিন্তু তারা বলা বন্ধ করে না। করোনার সঙ্গে যুদ্ধ ঘোষণা, নাকি বলেন? করোনার সঙ্গে কত যুদ্ধ, আল্লাহ রব্বুল আলামিন কত বেঈমানকে ছাড় দিল। আল্লাহর ঘোষণা হলো, আল্লাহ পাক ধরেন শক্তভাবে ধরেন, ছাড় দিচ্ছেন, যখন ধরবেন শক্ত হয়ে ধরবেন, আল্লাহর ধরা কিন্তু কঠিন ধরা।
সম্মানিত হাজরিন, আবু লাহাবের কথা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের জন্য ঘোষণা করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবি লাহাব, তোমার দুই হাত ধ্বংস হয়ে যাক, এক হাত নয়, এক হাত দিয়ে আবু লাহাব রাসূলকে পাথর মেরেছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের দুই হাত ধ্বংসের জন্য ঘোষণা দিয়েছেন। এর কারণ হলো এক হাত দিয়ে পাথর মেরেছে আর বাম হাত দিয়ে সাহায্য নিয়েছে। শুধু তাই নাই, আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বর আয়াতে ঘোষণা করলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাব, তোমার যে সম্পদগুলো ছিল এই সম্পদ কোনো কাজে আসবে না, কোনোই কাজে আসবে না। এই আবু লাহাবের এত সম্পদ ছিল, সেই সময়ে কয়েকজন ধনী ব্যক্তি ছিল, তার ভেতরে আবু লাহাব হচ্ছে একজন। সে মাঝে মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মশকরা করে রসিকতা করে বলতো, মুহাম্মদ, তোমার আল্লাহ নাকি ঘোষণা করেছে আমি নাকি ধ্বংস হয়ে যাব, তো কই আমি তো ধ্বংস হই না, তো আল্লাহ পাক যখন আমাকে ধ্বংস করবে, আমার তো এত সম্পদ আছে যে সম্পদ দিয়ে আমি সে আযাবকে ঠেকিয়ে দেব। নাউজুবিল্লাহ বলবেন না? সে সম্পদ দিয়ে আযাবকে ঠেকাতে যাচ্ছে, যার কারণে আল্লাহ পাক ঘোষণা দিলেন, আবু লাহাব তোমার সম্পদ পর্যন্ত ধ্বংস হয়ে যাবে, কোনো কাজে আসবে না সে সম্পদগুলো।
কোনো কাজে আসবে না সে সম্পদগুলো।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সায়াসলা নারান যাতা লাহাব, অচিরেই এই আবু লাহাবকে আগুনের ভিতরে নিক্ষেপ করা হবে। কিসের ভিতরে? জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে,
জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা
এমন আযাব দেওয়া হবে। সম্মানিত হাজরিন, অল্প সময়ের জন্য আপনাদেরকে একটু বলি, জাহান্নামের যে আযাব, যেহেতু আলোচনা শেষের দিকে, জাহান্নামের যে আযাব এত ভয়ানক হবে, আমরা তো সবাই শুনেছি জান্নাতবাসীদেরকে আল্লাহ পাক লম্বা করবেন 60 হাত, কিন্তু বলেন তো জাহান্নামের যারা অধিবাসী হবে এদের আকৃতি কত হাত হবে বলতে পারবেন? সম্মানিত হাজরিন, আদম নবী 60 হাত লম্বা ছিল, জান্নাতের ভিতরে প্রতিটা মানুষ 60 হাত লম্বা হবে, কিন্তু জাহান্নামের অধিবাসী কেমন হবে? হাদিস থেকে যে জিনিসটা বোঝা যায়, বুখারীর অসংখ্য হাদিস থেকে যে জিনিসটা বোঝা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন জাহান্নামবাসীর দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। জোরে কোন কিসের সমান? উহুদ পাহাড়ের সমান। একজন জাহান্নামবাসীর দৈর্ঘ্য হবে তার কাঁধ থেকে অপর কাঁধ পর্যন্ত যাইতে সময় লাগবে 3 দিন 3 রাত।
আচ্ছা ঠিক আছে, আসলে ঘোষণা দেব না। যে প্রধান বক্তা তিনি অতি তাড়াতাড়ি আমাদের প্যান্ডেলে চলে আসবেন। যারা বাইরে ঘোরাফেরা করতেছেন মেহেরবানি করে আপনারা অতি তাড়াতাড়ি আপনারা মাহফিলে চলে আসেন। বারবার তো বলতেছেন, কি বলবো, একটু জিজ্ঞেস করেন লা ইলাহা, আসলে আমি ঘোষণা দেব না, আসলে ঘোষণা দেব না, ঠিক আছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কিছু হাদিস আপনাদের সামনে বলবো, আশা করি কোনো মিথ্যা বানোয়াট হাদিস না, আমি গবেষণা করে কথাগুলো বলতেছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। জাহান্নামের বাসীদের দৈর্ঘ্য আকৃতি কত বিশাল হবে, কত আযাব আল্লাহ পাক দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা জাহান্নামের অধিবাসী হবে এদের দাঁত হবে উহুদ পাহাড় পরিমাণ সমান।
দাঁত হবে উহুদ পাহাড় পরিমাণ সমান।
সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের যারা অধিবাসী হবে এদের কাঁধ থেকে কানের লতি থেকে কাঁধ পর্যন্ত আসতে সময় লাগবে 70 বছর। কয় বছর? জাহান্নামের যারা অধিবাসী হবে এক কাঁধ থেকে অপর কাঁধে যাইতে সময় লাগবে দ্রুতগামী ঘোড়ার 3 দিন 3 রাত যাইতে সময় লাগবে। জাহান্নামের যারা অধিবাসী হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরা এত লম্বা হবে, গায়ের চামড়া হবে 42 হাত মোটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন জাহান্নামের অধিবাসী যেখানে বসে থাকবে, মা বাইনা মক্কা ওয়াল মাদিনা, মক্কা এবং মদিনা শহরের মাঝে যতটুকু ফাঁকা জায়গা আছে, একজন জাহান্নামী এতটুকু জায়গা মিলে সেখানে বসে থাকবে। তাহলে একজন জাহান্নামীর জায়গা যদি এতটুকু লাগে, দুইজন জাহান্নামীর জায়গা কতটুকু লাগবে, তিনজন জাহান্নামীর জায়গা কতটুকু লাগবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াজুজ মাজুজের সময় প্রতি হাজারে 999 জন হবে জাহান্নামী। লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, লিল্লাহে তাকবীর। মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী যুক্তিবাদী সাহেবের আগমন, লিল্লাহে তাকবীর। জি, সম্মানিত উপস্থিতি, আমরা যার অপেক্ষা এতক্ষণ আমরা বসেছিলাম সে প্রধান আকর্ষণ হযরত মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী যুক্তিবাদী সাহেব, তিনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন। ভালো আছেন?
একই জিনিস সব জিহাদির কাছে চলে।
হয় ওরে সাটা নেই, ওরে সাটা ওরে। আচ্ছা শেষ করে দিই ভাই।